এই দুইটি জিনিস একত্রে খেতে পারলে আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে, সারা জীবন নিরোগী হয়ে বাঁচতে পারবেন, আয়ু বেড়ে যাবে। লাখ লাখ টাকা খরচ করে ডাক্তার আর ঔষধ খেতে হবে না। যদি সঠিকভাবে দুইটি জিনিসের সেবন করতে পারেন তাহলে বলা যায় যে আজীবন নিরোগী হয়ে থাকার চাবিকাঠি পেয়ে যাবেন। বলা হয়ে থাকে যে মানুষের রোগ শোক কম, সেই মানুষ প্রকৃতপক্ষেই সুখী। আপনি যদি শারীরিকভাবে অনেক বেশি কমজোরি ও দুর্বল হয়ে থাকেন, যদি আপনার গোপন সমস্যা থেকে থাকে, তাহলে অবশ্যই এই দুইটি জিনিস একত্রে সেবন করবেন। বেশি দিন না, মাত্র চার দিন সেবন করলেই ফলাফল আপনার শরীরে পেয়ে যাবেন। গোপন রোগের সমাধান করা ছাড়াও এটি আপনার ক্যালসিয়ামের ঘাটতি দূর করবে, দুর্বল হাড় শক্ত করবে, হাড়ের ক্ষয় রোগ দূর করবে, হাঁটু, কোমর, পিঠ, পায়ের গোড়ালি কোনোই ব্যথা দূর করবে। এক কথায় হাড় জনিত যে কোনো সমস্যা থেকে থাকলে তা দূর হয়ে যাবে। এই দুইটি জিনিস একত্রে খেতে পারলে আপনার হার্ট সুস্থ থাকবে, শরীরে খারাপ কোলেস্ট্রল বাসা বাঁধতে পারবে না, উচ্চ রক্তচাপ কন্ট্রোলে চলে আসবে। যারা একটুতেই হাঁপিয়ে যান, সারাদিন শরীরে তাগদ ফিল করেন না, তারা অবশ্যই এটি একবার হলেও সেবন করবেন। শুধু একবার সেবন করলেই আপনি এর ভক্ত হয়ে যাবেন। এটি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিবে। শরীরে এমন জোশ ফুর্তি অনুভব করবেন যে অনায়াসেই যে কোনো কাজ আপনি করে ফেলতে পারবেন। আপনার বয়স যদি পঞ্চাশ হয়ে থাকে তাহলে আপনি পঁচিশের মতন শরীরে শক্তি ফুর্তি পাবেন। বাজারে বড় মুদি দোকানে বা গ্রোসারি শপে গিয়ে এই বাদামটি কিনে আনুন। এটি কাজু বাদাম নামেই চিনে সবাই। কাজু বাদাম কিনে আনুন। আর একটি জিনিসের প্রয়োজন হবে, তা হলো এই মধু। মধু তো কম বেশি সবার বাসায় থাকে। এবার বলি যে কাজু আর মধুর কম্বিনেশন কেন আপনার সেবন করা উচিত। কাজু বাদামে রয়েছে ফাইবার, ম্যাঙ্গানিজ, ফসফরাস, জিঙ্ক, কপারের মতো কিছু উপকারী উপাদান। এছাড়াও vitamin K, vitamin B six এর মতো খাদ্য উপাদানও রয়েছে কাজু বাদামে। যারা কোষ্ঠকাঠিন্য দূর করতে চান তারা অবশ্যই কাজু বাদাম খাবেন, কারণ কাজুতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। কাজুতে ভিটামিন ও মিনারেলস প্রচুর পরিমাণে রয়েছে, তাই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চাইলে অবশ্যই কাজু খাবেন। কাজু বাদামে কপার বা তামা থাকে যা রক্ত রোগ দূর করে। রক্তে কপারের অভাব হলে লৌহ স্বল্পতাও দেখা দিতে পারে, যা রক্ত শূন্যতা সৃষ্টি করে। কাজু এই রক্ত শূন্যতা দূর করে দেয়। এছাড়াও ডায়াবেটিস রোগের জন্য উপকারী হিসেবে কাজ করে কাজু বাদাম। এতে থাকা ফাইবার রক্তের শর্করার স্পাইক প্রতিরোধে সহায়তা করে এবং এতে শর্করার পরিমাণও অনেক কম থাকে, আর এ কারণে এটি রক্তের শর্করার মাত্রা কমিয়ে ডায়াবেটিস প্রতিরোধে সহায়ক হিসেবে কাজ করে। তবে যাদের ডায়াবেটিস আছে তারা মধু বাদ দিবেন, তারা শুধু তিন থেকে চারটি কাজু বাদাম ভালোভাবে চিবিয়ে খেয়ে হালকা উষ্ণ গরম পানি পান করে নেবেন। কাজু বাদামে ম্যাগনেসিয়াম এবং ম্যাঙ্গানিজ থাকার কারণে এটি হাড়ের জন্য অনেক উপকারী হিসেবে কাজ করবে। এছাড়া মানবদেহের জন্য প্রয়োজনীয় কপারের অভাব পূরণ করে এটি। আর কপারের অভাব অভাবে বিভিন্ন হাড়ের সমস্যা হওয়ার ঝুঁকি বাড়ে, তাই কাজু বাদাম হাড়ের জন্য উপকারী হিসেবে কাজ করে থাকে। একদিনের জন্য কাজু নিতে হবে চারটির মতো। এরপর এখানে লাগবে মধু।
মধুর যে কত শত উপকারিতা রয়েছে তা স্বাস্থ্য সচেতন মানুষ সকলেই জানেন। তবু বলছি, মধুকে প্রকৃতির মিষ্টি অমৃত বলে অভিহিত করা হয়। মধুতে প্রায় পঁয়তাল্লিশটি খাদ্য উপাদান রয়েছে। মধুতে রয়েছে গ্লুকোজ, যা শরীরে তাপ ও শক্তি জুগিয়ে শরীরকে সুস্থ রাখে। এটি ক্লান্তি প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে। রক্তের হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে, শ্বাসকষ্ট নিরাময় করে। মধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর অ্যান্টি অক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্যের কারণে শীতে ঠান্ডা, ফ্লু, কাশি এবং গলা ব্যথার সমস্যা দেখা দিলে তার চিকিৎসা দারুণভাবে কার্যকরী ভূমিকা পালন করে। মধু ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য দূর করে। অনিদ্রা, হাঁপানি, ফুসফুসের সমস্যা, অরুচি, বমিভাব, বুকজ্বালা বোধ রোধ করে। মধু দেহের ফ্যাট কমায়, যা ওজন কমাতে সাহায্য করে। মধু যদি সঠিক পরিমাণে গ্রহণ করা যায় তাহলে হৃদযন্ত্রের স্বাস্থ্য বাড়াতে পারবেন। প্রাকৃতিক মধুর ব্যবহার রক্তে পলিফেনলিক অ্যান্টিঅক্সিডেন্ট বাড়াতে সাহায্য করে, যা হৃদরোগ প্রতিরোধে কার্যকরী ভূমিকা রাখে। শীতের ঠান্ডা আবহাওয়ার কারণে শরীরে তাপ উৎপন্ন কম হয়, কিন্তু আপনি যদি নিয়মিত মধু খান তবে তা মুহূর্তেই আপনার শরীরে তাপ ও শক্তি জুগিয়ে আপনাকে রাখবে প্রাণবন্ত। তাছাড়া শীতে হজম শক্তিও কমে যায়, অথচ নিয়মিত মধু খাওয়ার অভ্যাসে পেটের অম্লভাবও কমে যাবে। শীতেও হজম প্রক্রিয়া স্বাভাবিক রাখতে কাজ করে মধু। এছাড়াও মধু গোপন রোগের সমস্যাকেও অনায়াসেই দূর করে দিতে পারে। এই দুইটি উপকারী জিনিস একত্রে ঔষধের মতে কাজ করবে। এই কারণেই আপনার এই দুইটি উপাদান আজ থেকেই খাওয়া শুরু করা উচিত। এই চারটি কাজুর মধ্যে এক চা চামচ পরিমাণ মধু যুক্ত করতে হবে। এবারে এটি একটু ভালোভাবে মিশিয়ে নেবেন। এটি সেবন করার জন্য এখন রেডি। এটি আপনি কখন সেবন করবেন? এটি আপনি সকালে খাবার খাওয়ার তিরিশ মিনিট পরে সেবন করে নিতে পারেন, অথবা চাইলে রাতের খাবার খাওয়ার তিরিশ মিনিট পরও সেবন করতে পারবেন। যে কোনো একবেলা আপনাকে এটি খেতে হবে, হয় সকালে না হয় রাতে। তবে মনে রাখতে হবে খাবার খাওয়ার তিরিশ মিনিট পরে এটি সেবন করতে হবে। দিনে কিন্তু একবারই সেবন করবেন। টানা একুশ দিন সেবন করে যান, চমৎকার কিছু লক্ষণ দেখতে পাবেন শরীরে, যা কিনা ঔষধেও হয়নি তা এই কাজু আর মধু একত্রে সেবন করার ফলেই হবে। বিশ্বাস করে আজ থেকেই খাওয়া শুরু করুন, আর একুশ দিন পরে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না যে কি রেজাল্ট পেলেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।